আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই। দাঙ্গা যারা লাগায় তাদের আমি মিত্র বলে মনে করি না। বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন?
পুলিশ মন্ত্রী হিসেবে তো গালাগালি আপনি খাবেনই, বাড়ির ভিতর থেকে টেনে টেনে, হ্যাঁ, পশু কাটা ছুরি দিয়ে যদি জবাই করেন, কাটেন ঘষে ঘষে, তাহলে তো আপনাকে গালাগালি খেতেই হবে। আপনি তো পুলিশ মন্ত্রী হিসেবে গাল দিয়েছে, আপনি তো কালীঘাটের Mamata Banerjee হিসেবে গাল দেয়নি আপনাকে। তিনি বলেছেন যে এখানে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে এবং এই ধরনের ঘটনা যদি আবার ঘটে তাহলে রাষ্ট্রপতি শাসন লাগানো ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। তার মানে it's a final warning to the state government. এটা Mamata Banerjee সরকারকে আমার মনে হয় একটা চূড়ান্ত সতর্কবার্তা রাজভবন থেকে তিনি দিয়েছেন on behalf of central government, যে এই ধরনের ইনসিডেন্ট যদি আর একটাও ঘটে সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন হচ্ছে লাগানো উচিত। ঠিক আছে, ইনার এই অবজারভেশনটা welcome, কিন্তু অ্যাজ এ মানে একজন নাগরিক হিসেবে, বিজেপির এমএলএ বা বিজেপির মনোনীত বিরোধী দলনেতা হিসেবে নয়।